হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমার কাঁধের উপরে একটা পিকো, এই যে কাঁধের উপরে বসে রয়েছে খাবার খাওয়ানোর জন্য। তো ও হচ্ছে আমার থেকে খাবার চাচ্ছে। এই যে অস্থির হয়ে গেছে, খাবার দিতে দেরি হচ্ছে দেখে ও হচ্ছে অস্থির হয়ে যাচ্ছে। তো পাখিকে আপনারা টেম করতে হলে এইভাবে সময় দিতে হয়, প্রচুর পরিমাণে সময় দিতে হয়। আর যারা বলেন যে টেম পাখি আপনার দাম বেশি কেন চান, পাখি ছোট্ট একটা পাখি এত দাম কেন, আসলে এই পাখিগুলোকে আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করে দেখবেন যে এই পাখিগুলো যদি ছোট্টবেলা থেকে আপনারা খাবার খাইয়ে নিজের হাতে হ্যান্ড ফিড করিয়ে এই অবস্থাতে যদি নিয়ে আসেন, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। কারণ যে পাখি টেম করে সে বোঝে আসলে টেম করা পাখি কতটা আদরের হয়ে থাকে এবং হচ্ছে পরিশ্রমটা কতটুকু। এই পাখিগুলোকে আপনি যদি সপ্তাহখানেক সময় না দেন, তাহলে হচ্ছে এই পাখিগুলো আবার হচ্ছে আপনার থেকে দূরে চলে যাওয়ার চান্স থাকে। সেজন্য হচ্ছে পাখিকে সবসময় কন্টিনিউ সময় দিতে হয়। যেমনটা হচ্ছে সপ্তাহে অন্ততপক্ষে আপনার না পারলেও একদিন তো সময় দিতে হবে সপ্তাহের মধ্যে। আর এই যে এইভাবে তো প্রতিদিন আমি সময় দিই, এই পাখিগুলোকে আপনি যত সময় দিবেন তত আপনাকে চিনবে। আপনি সময় না দিলে হচ্ছে পাখি আপনার থেকে দূরে সরে যাবে, যতই টেম পাখি হোক। তো দেখা গেল যে আপনি টেম টেম পাখিকে এমনি ফেলে রাখলেন, ফেলে রেখে দিলেন, আর কোনো সময় দিলেন না পাখিটাকে। ওই যে পাখিগুলো হচ্ছে আমি সবগুলো আলাদা করা, তো মেল মেল ফিমেল সবগুলো আলাদা করা, আর রেস্টে আছে পাখিগুলো, সেজন্য হচ্ছে এখন ফুল মোডের মধ্যে আছে। সব মেল পাখি ফিমেল পাখি সবগুলো মোডে আছে। জোড়া দেওয়ার সাথে সাথে আবার হচ্ছে ডিম বাচ্চা দিয়ে দিবে। তো এখন হচ্ছে আমি যেহেতু গরম ছিল সেজন্য হচ্ছে মেল ফিমেল সবগুলো আলাদা করে রেখেছি। আর ওখানে আমার লাভবার্ড জোড়াটা হচ্ছে একদম ফুল মোডে আছে। যেমনটা হচ্ছে লাভবার্ডের এই যে পিছনে মাথায় যেটা মার্কিং আসে নাই ওটাও টেম, আর ওটা বিক্রি হবে।
ওটাও টেম। আর ম্যাঙ্গো, ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন আমার পিছনে বের হওয়ার জন্য অস্থির হয়ে রয়েছে। আর ওই যে আরেকটা, এই যে বেবিটা হচ্ছে বড় হয়ে গেছে, বেবি চার মাস প্লাস হয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে ওই যে রেস্টে রাখছি আমি। রেস্টে রাখার কারণে হচ্ছে ওরা একদম ফুল মোডে আছে, একে অপরকে খাবার খাইয়ে দিচ্ছে। আর ওরা বক্স দেওয়ার সাথে সাথে হচ্ছে নেস্টিং করা শুরু করবে, তারপরে হচ্ছে ওরা ইয়ে করবে। কারণ আমি চাচ্ছি না এত গরমের মধ্যে ওরা মিটিং করুক, এই জন্য হচ্ছে আমি বক্স সরিয়ে রেখেছি। আমি আগে কোর্স করাবো, সব পাখিকে একসাথে কোর্স করাবো। আগে আমি যেটা করতাম, পাখি যখন যে যখন যেটা মোডে আসে তখন হচ্ছে ওটাকেই ব্রিডিংয়ে দিতাম। ওইভাবে করলে হয় কি আপনার খরচটা বেশি পড়ে যায়। তো আমি হচ্ছে যেটা এতদিন করেছিলাম ওইভাবে হচ্ছে প্রচুর খরচ পড়ে যায়। আমি কারণ শখের থেকে পাখি পালন করি। আর ম্যাঙ্গোকে এখন আপনাদেরকে বের করে দেখাই। ম্যাঙ্গো আসো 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 ম্যাঙ্গো। এই যে দোনোটাই হচ্ছে বের হওয়ার জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু ওকে আমি বের করবো না। ওকে বের করলে হচ্ছে খালি বাবা মার কাছে চলে যায়। আর ম্যাঙ্গোকে নিব, এই যে ম্যাঙ্গোকে নিলাম। এখন এই যে দেখেন ম্যাঙ্গো হচ্ছে বের হইলে এরকমই কামড়া কামড়ি করবি না, কান আমার কানটাকে ফুটো করে ফেলার অবস্থা করে ফেলে। এই যে ব্যথা করতেছে, এই যে আস্তে। তো আসলে পাখিকে আপনি যত সময় দিবেন তত হচ্ছে আপনার সাথে ক্লোজ হবে পাখি। এই যে দেখেন আমি খাবার এই যে এখানে সিডস সিড মিক্স নিয়েছি হাতে, এই যে আবার উড়ে চলে আসছে পিকো। এই যে হ্যাঁ, ম্যাঙ্গো হচ্ছে এমন একটা জিনিস, আহা, ও যখন আমার কাছে থাকবে অন্য কেউ থাকতে পারবে না, অন্য কাউকে থাকতে দিবে না। এই যে দেখেন পিকু হচ্ছে আসার জন্য চেষ্টা করতেছে, আর ম্যাঙ্গো হচ্ছে কোনোভাবেই আসতে দিবে না। তো এটা হচ্ছে ম্যাঙ্গো আমার। এই যে দেখেন মাথার উপরে কি করতেছে, উকুন খুঁজে, উকুন উকুন মাথার উপরে। এখন যদি এই যে মোবাইল উপরে চলে আসলো, এই যে সিড মিক্সগুলো আমি আমার মাথার উপরে রেখে দিব, এই যে দেখতে পাচ্ছেন মাথার উপরে রেখে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি ম্যাঙ্গোকে ছেড়ে দিব। এই যে খুঁজে খুঁজে খাচ্ছে, দেখছেন, খুঁজে খুঁজে খাচ্ছে। যাই হোক, পাখি পাখি আমার ভালোবাসার জায়গা থেকে প্রচুর পরিমাণে ভালোবাসি পাখিকে, সেই জন্য হচ্ছে আমি ওদেরকে যথেষ্ট পরিমাণে সময় দিয়ে থাকি। আসো না, এই যে ম্যাঙ্গোকে আমি ধরলাম, ধরার পরে আমি জামার নিচে দিয়ে দেওয়াই দিব, নিচের থেকে এই যে গেঞ্জির নিচের থেকে দেওয়াই দিব। ওর রাস্তা হচ্ছে কিভাবে খুঁজে দেখেন, এই যে এই যে, এই যে ও অটোমেটিকলি চলে যাবে, কোথায় থেকে বের হবে দেখেন, এই যে এই যে এটাই হচ্ছে আমার ম্যাঙ্গো। যদি হাত হাতের থেকে যদি রাস্তা না পায় তাহলে হচ্ছে কলার থেকে চলে আসে। ছোটোবেলা থেকে এইভাবে ট্রেনিং করা হয়েছে, তো ওর হচ্ছে রাস্তা চিনে ফেলছে। ও ছাইড়ে দিলে হচ্ছে কয়েক সেকেন্ডের মধ্যে হচ্ছে বের হয়ে আসে। তা আপনারা হচ্ছে প্রতিদিন এইভাবে পাখিকে খাবার খাওয়াবেন। পাখি টেম পাখিকে আপনারা এইভাবে খাবার খাওয়াবেন। যখন সকালবেলা পাখি যখন ক্ষুধার্ত থাকে তখন হচ্ছে আপনারা কি করবেন, এই পাখিগুলোকে এইভাবে নিয়ে খাবার খাওয়াবেন। তাহলে হবে কি, পাখি খাবার খেতে চাইবে, তখন হচ্ছে আপনি ওকে ভয় কাটাতে পারবেন। পাখি যখন ক্ষুধার্ত থাকে তখন হচ্ছে তারা অনায়াসেই হচ্ছে আপনার কাছে চলে আসে। আপনাকে আপনার কাছে এসে পাখিগুলো হাতে কামড় দিবে, কানে কামড় দিবে, কাঁধে এসে তো খোঁজাখুঁজি করবেই, কারণ ওরা ক্ষুধার্ত, খাবার চাইবে। তো এই জন্য সকালবেলা হচ্ছে আপনাকে প্র্যাকটিস করাতে হবে, অথবা হচ্ছে রাত্রেবেলা ঘুমানোর আগে অবশ্যই আপনারা পাখিকে সময় দিতে হয়। আমি যেটা করি আর কি। এই যে দেখেন পিছনে আরও একটা, ও হচ্ছে এখানে যে পাখিগুলো আছে সবগুলো হচ্ছে মোডে আছে, এখানে সবগুলো মেল পাখি, উপরে হচ্ছে দুইটা ফিমেল পাখি আছে। ওই যে লাভবার জোড়াটা আপনাদেরকে দেখাই। এই যে লাভবার একটা বেবি নিয়ে আছে, বেবিটা হচ্ছে একটু সমস্যা আছে, এই জন্য হচ্ছে বেবিটাকে আমি ও ওর ঠোঁটের একটা সমস্যা, ঠোঁটটা বেঁকা হয়ে গেছে, খাবার হচ্ছে বাবা মারা খাওয়ায়, হ্যান্ড ফিড করাইলে নাই। তো এখন হচ্ছে আমি ওদেরকে ব্রিডিংয়ে দিব। এই যে নেক্সট উইকের মধ্যে আমি কোর্স করাবো আস্তে আস্তে। এই যে এখানে খাবার ওখানে না, নাও খাবার চাইলে দেখেন কীভাবে কত জোরে জোরে কামড় দেয়। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পাখিকে আপনারা এভাবে সময় দিলেই আপনারা টেম করতে পারবেন, পাখি আপনার সাথে থাকবে। এই যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো কখনো আমাকে ছাড়ে না, আস্তে। ও হচ্ছে অনেক ক্ষুধার্ত, আজকে দেরি হয়ে গেছে খাবার দিতে, এই জন্য হচ্ছে খালি খাবার চাই, কামড় দেয়। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।